হ্যাঁ, পাকিজার কাপড় এই যে দেখেন।
এগুলি কি সব পাকিজার কাপড়?
হ্যাঁ, সব পাকিজা, এই যে দেখেন, এগুলি সব পাকিজার কাপড়, একটা করে সেলাই হবে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে একটা করে শিলি থাকবে,
এই যে দেখেন কাপড়, লুঙ্গি সেলাইয়ের মতন।
লুঙ্গি শিলির মতন হবে না? এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, আমার প্রচুর কাপড় আসছে, নতুন কাপড়।
প্রচুর কাপড় আসছে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলি খালি শাড়ি আর শাড়ি।
এগুলো হচ্ছে সব হচ্ছে পাকিজার শাড়ির কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি দাম কত করে থাকবে? এগুলি পাকিজার শাড়ি
এগুলি দাম থাকবে ভাই 300 টাকা পিস, একটা সেলাই হবে 300 টাকা পিস।
মাত্র 300 টাকা পিস। আচ্ছা, এগুলো যদি একবার ইনটেক হতো তাহলে কত রাখতো?
হ্যাঁ, এগুলি ইনটেক হলে ভাই, এটা তো পাকিজা পাখি কাপড়, এগুলি 800-900 টাকা এক পিস কাপড়ের দাম।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বসলা, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকা মাল দিচ্ছেন আপনারা?
কুরিয়ার মাধ্যমে নিলে ভাই 25 পিস, 25 পিসের নিচে আমরা দেই না।
25 পিস।
তবে যাদের এই অল্প কাপড়ের বাজেট থাকে তারা যদি নেয় রেট একটু বাড়বো, বুঝছেন, খুচরা রেডি হয়ে যাবে। এটা 25 পিসের নিচে যদি নেয় তাহলে পার পিসে মিনিমাম 20 টাকা বাড়বে।
আচ্ছা, তার মধ্যে কালেকশন দেখাবেন
সর্বপ্রথম দেখাবো ভাই পাকিজার কাপড়।
পাকিজার কাপড়,
পাকিজার একটা কাটা হবে, মানে একটা সেলাই শুধু আর কি, আর কিচ্ছু নেই। এই দেখেন ভাই, না এগুলি পাকিজার কাপড় ভাই, এটি ভাই মাত্র 300 টাকা পিস।
আর কিচ্ছু হবে না,
এই যে দেখেন, এই যে পাকিজা এমন লেখা আছে বাংলায় এবং ইংরেজিতে, দেখছেন?
পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে ভাই।
ওকে,
এগুলি রেট ভাই মাত্র দিছি 300 টাকা ভাই, 300, হ্যাঁ শুধু 300 টাকা ভাই, একদম পানির দামে দিয়ে দেবো ভাই, 300 টাকা পিস পাকিজার কাপড়।
মাত্র 300 টাকা। এগুলি হাতে 12 থাকবে সম্পূর্ণ,
হাতে 12 হাত এবং একটা সেলাই থাকবে, আর কিচ্ছু পাইবো না ভাই, একটা সেলাই থাকবে।
একটা সেলাই থাকবে। ওকে,
এই দেখেন ভাই কাপড়গুলো,
দেখেন কাপড়গুলি দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলি।
এই দেখেন
ওকে, এগুলো হচ্ছে পাকিজার saree collection.
পাকিজার, জি এই দেখেন
ওকে, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি। এগুলির দাম কত করে থাকছে ফারুক ভাই?
ভাই মাত্র 300 টাকা ভাই, মাত্র 300।
মাত্র 300 টাকা। এরকম আপনার কাছে অনেক কালেকশন রয়েছে,
হ্যাঁ, অনেক কালেকশন। এই যে দেখেন, এগুলি সব কাটা শাড়ি ভাই, জি এই দেখেন
হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স। হচ্ছে পাকিজার শাড়ি, পাকিজা কিন্তু লেখা থাকবে আঁচলে।
সম্পূর্ণ পাকিজার শাড়ি। জি
এগুলো আপনারা তো সরাসরি কারখানার থেকে আনেন না?
জি, সরাসরি কারখানা থেকে আসে।
আচ্ছা, তার জন্য তো কম দামে দিতে পারেন।
জি, আর আমাদের কাপড়গুলো ভাই 100% রং কস গ্যারান্টি হবে। আর এই যে শুনেন ভাই, ব্যবসা জিনিসটা হইলো ভাই সততা। সততা না থাকলে যে লোকের ভিতরে সততা থাকবো না সে বিজনেস করতে পারবো না। কারণ ব্যবসার মূলধন হইলো সততা। এক সময় ভাই ফেরি করে, আমি প্রতি ভিডিওতেই বলি, এটা আমার গর্ব। হ্যাঁ, আমি প্রতি ভিডিওতেই বলি, আমি এক সময় ভাই ফেরি করে কাপড় বেচছি, বুঝছেন? এই যে যেমন এই কটা কাপড় নিয়ে আমি মাথায় করে গ্রামে গ্রামে গিয়ে ঘুরে কাপড় বেচছি। আজকে এই প্রতিষ্ঠানের মালিক, বুঝছেন? আল্লাহর রহমত যদি 1 কোটি টাকার মালও হয় কারখানার ভিতরে আমি কিনতে পারি, আমার সমস্যা হয় না। তো সব আমার পার্টিদের দোয়ায় এবং এই আমার শত শত কাস্টমার আছে, বুঝছেন, এদের দোয়ায় এবং এদের প্রচেষ্টায় আমার এই বিজনেসটা এত বড় হয়েছে, বুঝতে পারছেন ভাই? আর যারা নতুন উদ্যোক্তা তাদেরকে কিছু কথা বলবো, আপনারা এই কথাগুলো মাইনা যদি চলেন আর বিজনেস করেন, আশা করি আমার কাছেও যদি বিজনেস না করেন কোনো সমস্যা নাই, কিন্তু এই কথাগুলি যদি ভিতরে রাখেন আপনি আপনার সফলতা একদিন না একদিন আসবেই আসবে, বুঝছেন? সৎ মন থাকতে হবে, হ্যাঁ। আর কাপড় রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, তাইলে আপনার বিজনেসটা ঠিক মতন চলবে, বুঝছেন? কাপড় আমার কাছ থেকে যদি নেন, আপনার টাকা আপনি আমার সাথে বিজনেস করে যদি লস খান, আমি টাকা রিটার্ন দিয়ে দেব, আপনি ওইদিকে নিশ্চিন্তা থাকেন। আর আমি এক কাটা বলে দেবো, একটা সেলাই শুধু বলে দেবো, যদি দুই সেলাই হয় এক এক কাপড়ে আপনি আমার কাছ থেকে 500 টাকা জরিমানা নেবেন। এই দেখেন ভাই, আমরা কথায় কাজে 100-তে 100 মিল রেখে বিজনেসটা করি ভাই, বুঝছেন? আমাদের কাছ থেকে কাপড় নিয়ে আপনি ঠকবেন না, এটা আপনি 100% গ্যারান্টি, আপনি ঠকবেন না। আর যদি আমি ঠকাই, আল্লাহ তো পূর্বে একজন আছে, বুঝছেন না, উনি আমারে ঠকাই দিব। আপনি ঠকবেন না, এদিক দিয়ে নিশ্চিন্তা থাকেন। আপনারা আমি 300 টাকা বললে দেবো, আপনার তো দাম রাখবো 350 টাকা, এই বিজনেস আমি করি না। আপনি 300 টাকা বলছি, 300 টাকাই আপনারে দেব। এই দেখেন, এই হলো কাপড়গুলো, প্রত্যেকটা কাপড়ের আঁচলে পাকিজা লেখা থাকবে ভাই, প্রত্যেকটা কাপড়ের আঁচলে পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে। প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে আপনার এখানে?
আমার প্রতি সপ্তাহে কালেকশন আসে মনে করেন 20 থেকে 25টা ডিজাইন আসে। এই যে একটা সেলাই, এই যে সেলাইটা দেখেন, হ্যাঁ এটা হ্যাঁ লঙ্গি সেলাইয়ের মতন চিকন করে সেলাই করা, একদম চিকন সুতো, বোঝা যায় না।
ওকে, এরকম এই যে সেলাইটা এমন হবে না, এর লঙ্গি সেলাইয়ের মতন হবে না, মানে বোঝা যাবে না আর কি, একবারে চিকন করে সেলাই করানো থাকবে।
হ্যাঁ এই দেখেন
আর কি 12 হাত থাকবে সম্পূর্ণ,
100% 12 হাত হবে এবং কাপড়ের রং কস গ্যারান্টি হবে।
12 হাতের কম হবে না।
না না না, প্রশ্নই ওঠে না ভাই।
আচ্ছা, এরা দাম রাখছেন কত করে?
এটার দাম রাখছি ভাই মাত্র 300 টাকা পিস, মাত্র 300।
মাত্র 300 টাকা পিস। অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলো।
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো।
এই যে গত ভিডিওতে কিন্তু আমি দেখাই দিছি আমার এই যে এই সাইড কিন্তু, এই যে এই সাইডটা আমার পুরাটা বড় ছিল কাটা শাড়ি, আমার কাপড় কিন্তু ক্লিয়ার শেষ হয়ে গেছে। এখন আবার নতুন করে আসছে, এই দেখেন
ওকে, এগুলি মাত্র দিচ্ছেন 300 করে।
300 করে।
কুরিয়ার মাধ্যমে নিলে কত পিস নিতে পারছে?
এগুলি কুরিয়াতে যদি নেয় তাইলে 25 পিস নিতে হবে ভাই।
25 পিস নিতে হবে।
হ্যাঁ, 25 পিসের নিচে ভাইয়া
আয়সা নিলে তো একটু কম দেন না?
না। যদি আসেন যারা দোকানে আসে তারাও 25, এরা 25 পিস নেয় না। এরা দেখা গেছে কাপড় হাত দিয়া কাপড় দেখা মনে করেন দেখা গেছে এই কাটা শাড়ি নিল এই 50টা, আরেকটা নিল 50টা, এমনি এমনি দেখা গেছে 200-300 পিস হয়ে যায়।
200-300 পিস হবে।
দোকানে আসলে আমার লাভ বেশি, কারণ দোকানে আসলে মনে করেন কাপড় নেয় বেশি পার্টিরা, আর যারা অনলাইনে নেয় তারা বেশিরভাগ ক্ষেত্রেই 25, 50, 100, 150 এরকমের নেয়, এরকম নেয়।
কাপড় বেশি নেয় এরকম না।
কিন্তু ঘটনা কুরিয়ার সার্ভিসে যারা নেয় তারা তো মনে করেন দূর দূরান্তের পার্টি, অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। অনেকে আবার বলে ভাই কয়েক জায়গায় টাকা দিছি, টাকা মাইরা দিছে, হ্যাঁ এই টাকা বিকাশে পাঠানোর পরে ফোনই ধরে না, হ্যাঁ এমনের অভিযোগ আসে। তখন আমরা বলি যে যদি মাধবদীর মধ্যে হয়ে থাকে, আমাদের মাধবদী কিংবা বাবুরহাটের মধ্যে যদি হয়ে থাকে এমনের, তাইলে আপনি অভিযোগ জানান, দেখি আমরা টাকা আপনার উদ্ধার করতে পারি কিনা। তখন আর ওই বলে না ওইসব সাইডে না। তা আমাদের সাইডে আশা করি এই ধরনের কেউ এই ধরনের কাজ করে না, বুঝছেন? করলে অবশ্যই আমরা জানতাম। আর এগুলি 500 1000 টাকা মাইরা কি হবে ভাই? যারা এই কাজগুলো করেন কি হবে? কাস্টমার কি মরে যাইব? মরবো না। কিন্তু আপনি তো এই দুনিয়াত না দেন, আখেরাত হইলেও দিতে হইব, এটা তো আর মিস নাই। এই দুনিয়াত আমরা শরীরের গরমে, শরীরের শক্তিতে আমরা টাকা কাস্টমারের কিছু টাকা মাইরা দিলেন, কিন্তু ওই দুনিয়াত তো দিতে হবে আপনার। তাই এই জন্য বলি এই ধরনের কাজ কেউ করবেন না। আরে ভাই, ব্যবসা করলে সৎভাবে ব্যবসা করলে তো বেশি টাকার প্রয়োজন হয় না, বেশি টাকার প্রয়োজন হয় না। সৎভাবে ব্যবসা করলে আপনার বিপদ আপদ আসবে কম, আপনি ঠিক মতন চলেও যাইতে পারবেন। আর যারা অসৎ পথে কামাই করে, আহা, এক অশান্তির তো শেষ নাই, বিভিন্ন সমস্যা, এক পুলিশে দৌড়ায়, তারপরে দেখা গেছে অসুখ বিসুখ হয়, বাচ্চার অসুখ হয়, নিজের বউয়ের প্রিয়তমার অসুস্থ হয়ে থাকে। তো এই জুট ঝামেলার মধ্যে কেন যাবেন? 500 1000 টাকা মাইরা এসব কাজ করবেন না।
এই যে দেখেন ভাই, এগুলো হলো পাকিজার 300 টাকা রেটের মাল।
আচ্ছা, পাকিজার saree collection অনেক রয়েছে, কিন্তু ভিডিওতে খালি কিছু দেখাইতেছে, এরকম দেখালে সারাদিন লাগবে দেখ।
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে ভাই, শত শত হাজার হাজার ডিজাইন এগুলোই ভাই।
আচ্ছা, তারপর আমাদের কি saree collection দেখায়?
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি ভাইজান এই যে ডিজিটাল প্রিন্টের কিছু কাপড়, পাকিজারই।
ডিজিটাল প্রিন্ট পাকিজারি, এটাও কি একশিলি থাকবে?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, এটারে ডিজিটাল বলে এটারে ভাই।
একশিলি থাকবে এটা
হ্যাঁ, একটা সেলাই হবে ভাই। এটা রেট হবে ভাই মাত্র, আগে 420 টাকা বেচতাম, এটার অরিজিনাল নিউ কাপড়ের রেট আছে 1600 টাকা, বুঝছেন? আমরা এত টাকা তো আর বেচতে পারবো না, তো আমরা আমাদের কাপড়টা একটু সমস্যা আছে বিধায় রেটটা কম, 400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এমন আপনার কাছে কতগুলি ডিজাইন হবে?
প্রচুর ডিজাইন আছে ভাই, এগুলি দেয়া শেষ করার মতো না। এই যে দেখেন পাকিজা লেখা আছে প্রত্যেকটার, জি জি,
এরকম পাকিজা লেখা থাকবে না শাড়িতে, আর আঁচলে এরকম পাকিজা লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে ভাই।
অনেক সুন্দর কিন্তু কালেকশন। এগুলো হচ্ছে পাকিজার এক কাটা ডিজিটাল প্রিন্টের শাড়ির কালেকশন।
এই দেখেন ডিজিটাল প্রিন্ট, যেটা অরিজিনাল, যেটা আরেকটা আছে ভাই মিঠাই, মিঠাইটা না, এটা ডিজিটাল।
মিঠাইটা না, এটা হচ্ছে ডিজিটাল।
মিঠাই যেটা, ওইটা তো এক দোয়া দিলে দুই দোয়ার মধ্যে একেবারে রং মং গিয়া গুলামুলো হয়ে যায়। আমাদের এগুলি এক কষ রং তুলতারলে, এই যে ভাই 5000 টাকা দেবো, 5000 একটা কষ রং তুলতারলে, ব্লেসিং পাউডারটা তুলবো যদি পারে, বুঝছেন?
5000 টাকা দিবেন এক কষ রং তুলতে পারলে। ওকে,
আমরা কাপড়ের রং কষ গ্যারান্টি আছে বিধেই আমরা গ্যারান্টি দিই
অবশ্যই এগুলো সম্পূর্ণ 12 থাকবে তো?
সম্পূর্ণ ভাই 12 হাত।
প্রতি সপ্তাহে তেমন কালেকশন আসে না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে এই কালেকশন গুলো আসে।
প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না? খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এরকম ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে ভিডিও কল দেবেন। দেখেন কত সুন্দর। সর্বনিম্ন এগুলো কত পিস দিচ্ছেন? 25 পিস
এগুলি 25 পিস ভাই, এগুলি তো মনে করেন যারা নিতে আসে এরা 50 পিস, 100 পিস, 200 পিস, 500 পিস এরকম নিতে আসে।
এমন নিতেছে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। দেখেন শাড়িগুলো অসাধারণ। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে। আগে 420 টাকা বিক্রি করতো তারা, এখন 400 করে দিয়ে দিচ্ছেন না।
জি, 420 টাকা, 450 টাকা এরকমের বিক্রি করতাম। এই দেখেন ভাই,
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালেকশন।
এই যে একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন দেখছেন।
এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এক একটা ডিজাইন এক একটা ডিজাইনের খুব ভালো রং এগুলোই।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে। তাহলে স্যাম্পল কিছু দেখা যাচ্ছে ভিউয়ার্স।
এই দেখেন,
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন আরো ডিজাইন দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ভিডিওটা ভাই একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
ভিডিও একটু লং হবে অবশ্যই।
হ্যাঁ, এই দেখেন,
মানে saree collection আজকে বেশি দেখাচ্ছেন,
আমাদের একটা পার্টি আছে মহিপুরের, বুঝছেন? হ্যাঁ, এই মহিলারাই করোনার প্রথম করোনাতে মাল নেওয়া শুরু করছে, আজ পর্যন্ত তার চেহারাই দেখিনি। প্রতি সপ্তাহে মাল নিতেছে, মিস নেই, প্রতি সপ্তাহে নিতেছে, প্রতি সপ্তাহে, বুঝছেন?
প্রতি সপ্তাহে নিতেছে।
এমন আর বহুত কাস্টমার আছে, যেমন সিলেটের আছে, এই ইয়ার আছে, নোয়াখালীর আছে, তারপরে ওইদিকে আপনার খুলনার, তারপরে ইয়ের চাঁপাইনবাবগঞ্জ,
ওই সব জায়গায় এইসব শাড়ি সব থেকে বেশি চলে।
হ্যাঁ, তারপরে দিনাজপুর, রংপুর, উলিপুর, তারপরে আছে,
আপনার সব মুখস্থ হয়ে গেছে আর কি, নাম, জেলার নাম, থানার নাম মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে বুরিঙ্গামারি, বুরিঙ্গামারি এটা রংপুরের ভিতরেই পড়ছে, তারপরে আছে নাগেশ্বরী, তারপরে ওই দিক দিয়ে আছে ভোলা, এই হ্যাঁ, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, এই ওইসব সাইডে, মানে বাংলাদেশ সব জায়গায় আমার মাল যায় আল্লাহর রহমত।
আচ্ছা, মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেই মাল যায়।
আর আমার অসংখ্য পার্টি আছে ভাই, অসংখ্য পার্টি।
আচ্ছা, দেখা যায় আপনাদের কাটা শাড়ি নিল, দেখা যায় 50 পিস কিংবা 100 পিস নিল, 5 পিস 10 পিস রয়ে গেছে, তো কি এক্সচেঞ্জ করে দেন আপনারা?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ। আহা, এটা কইলে আর চলে না। আমার তো কাপড় নিয়ে, আমার কাপড় নিয়ে যদি আটকা জায়গা, এটা তো আমার লস, এটা পার্টির লস না তো। পার্টি তো মনে করেন 5 পিস না বেচলে কিচ্ছু হইব না, হ্যাঁ, কিন্তু আমার তো পুঁজি আটকে রয়েছে, পুঁজি হ্যাঁ, কিন্তু আমার তো পুঁজিটা আটকে রইলো।
সেটা তো আজকে পুঁজি তার
এই 5টা রিটার্ন দিলে আমি আবার পরবর্তী যখন মাল নেয় তখন আমি এই 5টা আবার দিয়ে দিতেছি, অবশ্যই দিয়ে দিতেছি।
দিয়ে দিতেছেন, তাহলে সুবিধা হয়।
হ্যাঁ, সুবিধা হয়। আর যদি এই কিছু কিছু লোক আছে যে ভাই আমার 10টা কাপড় রয়ে গেছে, আমি 100 পিস কাপড় নিছি, 10টা কাপড় রয়ে গেছে, আমার এই আপনি 10টা কাপড় চেঞ্জ করে দিন। এবার এই কুরিয়ার সার্ভিসে ওই মালটা যখন রিটার্ন করব তখন আবার আমি এই মালটা রিসিভ করে তখন আবার মাল আমি পাঠাই দিই আমার।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
হ্যাঁ, তারপরে দেখাবো, এই যে দেখেন, এটা হলো পরাগ প্রিন্টের সুইচ বয়েল কাপড়। অনেকে সুইচ বয়েল কাপড়টা বিচারে প্রিন্টের ভাই, একটা সেলাই, এক সেলাইয়ের কাপড় ওই, এটা আপনার 1000-1200 টাকা কোম্পানি বিক্রি করে ভালোটা, বুঝছেন?
পরাগ প্রিন্টের সুইচ বয়েল কাপড়, পরাগ প্রিন্ট
আর আমার কাছ থেকে নিলে মাত্র 320 টাকা।
অবশ্যই। মাত্র 320 টাকা।
হ্যাঁ, এটার এই কাপড়টা একটু রেটটা বেশি ভাই, এটা পরাগ প্রিন্টের কাপড় তো, এটা কাপড় অনেক চিকন সুতা, আর এটার মধ্যে এত সুতা দিছে বলার মতো না ভাই, বুঝছেন?
কেন ভাই এটা বেশি কেন?
এই দেখেন কাপড়গুলো দেখেন ডিজাইন কি, পরাগ প্রিন্টের কাপড়ের গুণগত মান এটা যারা ব্যবহার করে, যারা বিক্রি করে, তারা এটা বুঝে এটা কি ধরনের কাপড়।
আর পরাগ প্রিন্টের কাপড় তো খুবই ভালো হবে
আর এটা কিন্তু ভাই কাপড়টা স্টাইপ হবে, এই যে মোটা এরমের স্টাইপ প্রতিটা কাপড়ে হবে ভাই, বুঝছেন?
অবশ্যই।
এই দেখেন কাপড়গুলো ভাই,
এটার দাম রাখছেন কত করে?
মাত্র ভাই 320 টাকা এটা।
এটাও কি 12 হাত থাকবে শাড়িগুলি?
হ্যাঁ, 12 হাত, 13 হাত, 14 হাত এরমের হবে ভাই।
এরকম হবে
জি। আর যারা এই কাপড়গুলো অর্ডার করবেন ভাই, সবার কাছে আমার একটা অনুরোধ, যারা কাপড় নিবেন তারাই ফোন করেন, যারা না নিবেন অনেক সময় দেখা গেছে কি আমরা ভিডিও কলে মাল দিতেছি, দেখাইতেছি, হ্যাঁ, হুট করে আরেকজনও ফোন করছে, ভাই আমার কিছু মাল দেখান, আর ওই হ্যাঁ তারা ঘুরায় ওই পার্টিরা মাল দেখাইতে পারি না, এমন শুরু করে। তো আপনারা একটু ধৈর্য ধরে যখন দেখবেন যে রিসিভ করি না, তখন আপনারা ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন যে ভাই আমি কাপড় নিব, আপনি ফোনটা ধরেন, তাইলে আমি ওই পার্টির মালটা দেখানোর পরে আপনার আমি ফোন দিতে পারবো। এই দেখেন ভাই
অবশ্যই। এগুলি মাত্র 320 টাকা, 12 হাত করে থাকবে। এগুলো সব পরাগ প্রিন্টের,
320 টাকা কাপড় ভাই, অত্যাধুনিক ভালো কাপড় এগুলি, একটা করে সিলি থাকবে।
এটা একটা করে শিলি থাকবে। এগুলি যদি শিলি না থাকতো, যদি ফ্রেশ হতো তাহলে দাম হতো কত করে এগুলি?
এটা দাম হইলে আমরা যদি এটার ফ্রেশ কাপড় যেটা, এটা আপনার 900-1000 টাকা এরকমের থাকে এটার দাম
ফ্রেশটা তাহলে একটা শিলির কারণে এত কমে গেছে দাম,
ফ্রেশটা। হ্যাঁ, সিলির কারণে একটা কমে যাচ্ছে। বয়েল কাপড় তো ভাই 300-400 টাকা পাইবো ভালো ফ্রেশ কাপড়, কিন্তু হেগিলি কাপড় আর এগিলি কাপড় তো সমান না।
সমান।
এডির একটা কাপড়ের সুতো দিয়া ওইটা 4টা কাপড় বানাইতে পারবো, বুঝছেন না? কম দামের কাপড়গুলাই এগুলো তো সুতা অনেক বেশি দেওয়া, যার জন্য রেটটাও বেশি,
ওকে, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 320 টাকা করে।
320 টাকা।
এগুলো হচ্ছে পরাগ প্রিন্টের শাড়ি। এগুলো সর্বনিম্ন কুরিয়ার মধ্যে 25 পিস নিতে হবে, আর সরাসরি আসলে 25 পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 25 পিস সরাসরি আসলো ভাই, 25 পিস নিতে হবে।
পরাগ প্রিন্টের মাল কিন্তু দেখেন, আর পরাগের মাল যারা নিছে তারা আর কি জানে পরাগ প্রিন্টের মাল কেমন, শাড়িগুলি কেমন, এই সম্পর্কে ধারণা আছে তাদের।
হুম
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 25 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে 25 পিস নিতে হবে।
হুম হুম
যদি আপনার থেকে কম চায়, যদি 20 পিস চায় তাহলে কি
এই পরাগ প্রিন্টের কাপড়ের জন্য হ্যাঁ চাপাইতে এক মহিলা এ পড়ছে ভিডিও দেখে, হ্যাঁ আইয়া তারপরে মাল কইলে আইয়া কয় ভাই 25টা নেবো।
ভিডিও দেখা।
আমি কই নেন সমস্যা নাই। কয় 25 পিসের নিচে তো আপনার দেন না। আমি কই না। কয় তো 25টা নেবো। আমি কই নেন। পরে লইতে লইতে 85 পিস লইছে মহিলা, বিকাশে আবার টাকা আনাইয়া বাসা থেকে, হ্যাঁ তারপরে মাল লইয়া গেছে।
তো ভাই টাকা যদি থাকতো এই মাল, এই পরাগ প্রিন্টের মাল আমি মিনিমাম 200 পিস নিলাম হইলে।
মানে আসলে আপনাদের ভালো।
আমার তো টাকা নাই ভাই। আমি সমস্যা নাই, আপনি বেচেন, বেচাই পরে নেন, আর আমার লাগতো না, আপনি খালি ফোন করবেন যে ফারুক ভাই মাল পাঠান, আমি টাকা পাঠাই দিতেছি।
আচ্ছা,
এই দেখেন ভাই,
খুবই চমৎকার কিন্তু শাড়িগুলি। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন ধারণা দেওয়ার জন্য কাস্টমারদের।
হুম হুম
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 25 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলেও 25 পিস নিতে হবে।
25 পিস দিচ্ছি ভাই। হ্যাঁ হ্যাঁ 25 পিস, অবশ্যই চেঞ্জ আছে।
এবং বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।